হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। রেডি হয়ে গেছি বৈশাখের সাজে, যাচ্ছি দেশি ফুড হাবের আজকে গ্র্যান্ড ওপেনিং এ। আমি আজকে যে পরিমাণ তাড়াহুড়ো করে রেডি হয়েছি কি বলবো, 20 মিনিটসের মধ্যে রেডি হয়েছি। একা একা শাড়ি পরছি, নর্মালি আমি এটা করতে পারি না, তারপর আজকে চেষ্টা করছি, because আপুদের প্রোগ্রাম শুরু হওয়ার কথা একটায়, অলরেডি 2টা বেজে গেছে। সো আমি এখন ঝটপট করে বের হব। আসলে একটু দেরি করলো because জুয়েলেরও অফিস ছিল, ওর তো নর্মালি আসার কথা না, বাট তারপরেও আমি একটু রিকোয়েস্ট করাতে সে আসছে। আমি ওর জন্য কাপড় বের করে রাখছিলাম, সেও জাস্ট শাওয়ার নিয়ে কাপড়টা পরলো, এই কারণে একটু দেরি। সো এখন বেরোচ্ছি, সবাই সাথে থাকো, দেখতে থাকো। আর এই যে গহনাটা দেখছো, এটা হচ্ছে আমি নায়িকা থেকে নিছিলাম। সো আজকে সেই গহনাটা পরলাম, এটা পরা হয়নি আগে কখনো। আজকে এই গহনাটা পরছি, সাদা জামদানি পরছি, আর আমার ব্লাউজটা হচ্ছে ওমেন্স উইশের। সো সব মিলে রেডি হয়েছি, কেমন লাগছে জানি না, সবাই কমেন্টস করে জানায়ও প্লিজ।
দেশি ফুড হাবের জন্য আজকে অনেক বড় একটা দিন। সো ভাবলাম আপুর জন্য আর ভাইয়ার জন্য একটু গিফট নিয়ে নিই। এটা আমি আগে এনে রাখছিলাম, গিফটটা নিয়ে ঝটপট করে বের হয়ে গেলাম। এই তো চলে আসছি গ্রিন স্ট্রিটের দেশি ফুড হাবে। এটা ঠিক জুনায়েদ জামশেদের অপোজিটে যে গলিটা, গলিটা থেকেই দেখা যায়। দেশি ফুড হাব কিন্তু দেশীয় সব খাবার দাবার নিয়ে চলে আসছে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো? তোমার জন্য, আচ্ছা, তোমার জন্য ছোট্ট একটা জিনিস। আল্লাহ, এটা thank you. এই তো চলে আসছি। ওয়াও, অনেক নাইস। আরেকটা তুমি থিমকে গ্রিন রাখতে বলবা না? হ্যাঁ হ্যাঁ, জাস্ট ভিতরে ডেকোরেশন। আচ্ছা আচ্ছা, কাপড়ের কোনো আচ্ছা, অনেক সুন্দর লাগতেছে। আচ্ছা আচ্ছা, ওকে।
ঢুকেই এই সুন্দর সুন্দর মানুষগুলির সাথে দেখা হয়ে আমি তো মুগ্ধ, আরও বেশি মুগ্ধ হয়েছি খাবারের আয়োজন দেখে। সত্যি কি বলবো, দেশি ফুড হাবকে অনেক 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 ভালোবাসা এবং thanks, অনেক দোয়া রইল, because এটা অনেক বড় একটা সোশ্যাল ওয়ার্ক আমাদের দেশের জন্য, আমাদের দেশের মানুষের জন্য কাজ করা। তো যাই হোক, সবার সাথে একে একে মিট করছি। এখানে আমার ভিডিওটা মিউট করতে হয়েছে because of music. যে আপুটা গান করছিল ইন্দ্রাণী, গান শুনেও আমরা মুগ্ধ, অনেক বেশি এনজয় করতেছিলাম সবাই মিলে, একেবারে প্রপার বৈশাখের আয়োজনে।
এখন আমি দেখাবো খাবারের আয়োজনে কী কী ছিল। সত্যি কথা আমি খুবই স্যাড যে আমি যাওয়ার পর অলমোস্ট তখন দেখতে পাচ্ছেন সবগুলি ট্রে ঝুড়ি খালি অলমোস্ট। অবশ্য বারবার রিফিল করা হয়েছে, কিন্তু যে সুন্দর করে রেডি করা হয়েছিল সেই সৌন্দর্যটা দেখাইতে পারি নাই। যদিও আমি পরে সবার ভিডিওতে দেখছি এত সুন্দর এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট ছিল। আসলে সুন্দর করে কি ভিডিও করব, আমি তো খাওয়া নিয়েই ব্যস্ত হয়ে গেলাম, because আমি ভর্তা পাগল মানুষ। আর এখানে যে কত রকমের ভর্তার আয়োজন ছিল, পিঠার আয়োজন ছিল, কি বলবো। সবাই অনেক বেশি অনেক বেশি পছন্দ করবেন যারা দেশি খাবার পছন্দ করেন। সো দেশি ফুড হাবে এখানে একটা এক সপ্তাহের অফারও ছিল, এটা অলমোস্ট এখন মনে হয় শেষ পর্যায়ে। আসলে আমি ভিডিওটা অন টাইমে দিতে পারি নাই ডিউ টু আমার ব্যস্ততা, কিন্তু আপনারা কিন্তু যে কোনো সময় এখানে এসেই খাবারগুলি ট্রাই করতে পারেন। এছাড়া কারো কোনো কিছু খেতে মন চায় যেটা আপনি ঘরে করে খেতে পাচ্ছেন না বা সময় পাচ্ছেন না, আপনারা যে কোনো টাইমে দেশি ফুড হাবে চলে আসতে পারেন।
নাই বললাম তুমি দিন দিন নতুন বউ হয়ে যাচ্ছ। কি বলো তাই নাকি? আজকে বউ হয়ে লাগতেছে মনে হয় বিয়ের পরের দিন। এই যে তো বলে নাই, আমারে বললো তো। এই ছেলেগুলি আমাদের খবরও নেয় না, নিজেরা নিজেরা খাচ্ছে।
এখানে আপু বলে দিছে হেলদি হোটেল।
হেলদি চাল ওকে।
যেমন করে খাবার এনজয় করছি ঠিক তেমনি এনভায়রনমেন্টটা এনজয় করছিলাম, সবাইকে দেখতেই পাচ্ছেন। এরপর আপু আবার এনে দিছে সবাইকে ছিট পিঠা, ভর্তা, চাপড়ি টাইপের আর কি পিঠা। তো সবাই মিলে খাবারও এনজয় করতেছিলাম, এত বেশি এনজয় করতেছিলাম যে খুব সুন্দর করে অর্গানাইজ ওয়েতে আমি ভিডিওটা করতে পারি নাই। এখনও পান্তা ইলিশের পর্ব তো বাকিই রয়ে গেছে। সো স্টিল অনেকেই আসতেছিল। এরপর চলে আসছে জান্নাত বৃষ্টি আপু, সুজন ভাইয়া, সিথি, ফারজানা আপু, আরও অনেকেই। এই যে একে একে সবার সাথে দেখা হচ্ছে, খাবার এনজয় করতেছি, এটার মজাই অন্যরকম। আসলে গ্রিন স্ট্রিট এখন আমাদের সবচেয়ে বড় একটা ফেস্টিভ এরিয়া হয়ে গেছে। কোনো একটা আড্ডা গ্রিন স্ট্রিট, কোনো একটা মানে কারোর সাথে দেখা গ্রিন স্ট্রিট। সো আর গ্রিন স্ট্রিটে এরকম একটা জায়গায় যদি দেশীয় খাবারের ব্যবস্থা থাকে তাহলে তো কথাই নাই। সো সেই সুযোগ নিয়েই চলে আসছে Deshi food hub. Thank you.
এখন ছেলেরা ফ্যাশন শো করবে দেখি।
জুয়েল ভাই, আপনার জুতাটা, স্যান্ডেলটা তো সুন্দর।
জুয়েল ভাইয়ের জিনিস কোথা থেকে কিনছে জুয়েল ভাইয়ের জিজ্ঞেস করো কেন?
রেসিপি দাও, তাহলে রেসিপি তুমি দাও।
না না, ওরা জিজ্ঞেস করো। এই ভাবি শোনো, বলো তেহারিতে কি কি মসলা দিছিলা?
বলবো বলবো সিক্রেটলি।
আসলে আমি বলছিলাম যে আমি সব কিছু করি, এই জন্য সবাই একটু ফান করতেছিল। এনিওয়ে এখন আসলে দেশি ফুড হাবের কেক কাটবে, কেক রেডি।
ভাইয়া একটা চামচ দেন।
Thank you সবাইকে, thank you সবাই আসছে। আর তুমি ভাইয়াকে খাওয়াই দাও, যাও।
কি বলবো?
ভাইয়া একটু আসেন তো, ভাইয়া
এরকম হলে তো ভাইরাল হবেন না।
ওই যে লাল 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 ক্রিম খাও, লাল ক্রিম ভালোবাসা।
এই ভাইরাল স্টাইলে খাওয়াইতে বলছে।
এই স্যার, তুমি দেখাই দাও না খাওয়াই ভাইরাল
আসলে দেখাই দেই। আল্লাহু
আলা পরে খাওয়াই দাও।
আচ্ছা বিসমিল্লাহ।
আমি একটু বসি।
না না আমি
Happy birthday, dear Raj. Happy birthday.
সব মিলে চলে আসছি হলিডে শপিং করতে। হলিডে না ঈদ কি?
দুইটাই দুইটাই দুইটাই।
বোথ। কেন যে বুদ্ধি করে আমার যা যা আছে এই কালারগুলি বললাম না।
এগুলি সুন্দর তাই না?
এটা অনেক সুন্দর।
হ্যাঁ এই এটা কিন্তু সুন্দর।
হ্যাঁ এটা সুন্দর, এটাই তো বললাম তোমাদেরকে।
How much is this?
দুইটা কালারই সুন্দর।
আচ্ছা ওরে 2-3 দিন টাইম দিলে আইনা দিবে, সমস্যা নাই।
ওইদিকে দেশি ফুড হাবের পান্তা ইলিশ রেডি হচ্ছে, এদিকে আমরা চলে আসলাম একটু শপিংয়ে সবাই মিলে। যেহেতু পাশেই শপিং সেন্টার, অনেক দেশীয় কাপড় চোপড়, সো ঘুরে ঘুরে দেখছিলাম ঈদের জন্য এবং আমাদের একটা হলিডে আসছে সেই হলিডের জন্য।
খুঁজতেছি আমরা শপিং করতেছি না, কই গেল জানো?
শপিং করতে বের হইছি।
আপু ফোন দিতেছে।
ও আপু সবার রেডি করছে। হ্যালো,
এই সব এটা কি তোমাদের খুব?
হ্যাঁ শোনো না, আমি তো সাদা ড্রেস যেহেতু একটু কেয়ারফুলি পড়তে, এখন ভাইয়া বলে কি ব্যাপার বুঝলাম না, এটাকে তুমি আবার রিসেল করবা নাকি?
এত কেয়ারফুল
এই যে যারা আমি ভাইয়ারে বলছি ভাইয়া আর বেচতে পারলাম না, শেষ দাগ লেগে
শেষ। আমারে সবাই অ্যালার্ট করতেছিল, আমারটাও লেগে গেছে।
ও দেখো যে ও গ্রিনটা ভরাইছে, কিছু ভরাইনি, আমরা তো সাদা পরিনি।
এই যে এটা কে এই যে সাদা সাদা জিনিস বলে একটু কেয়ারফুলি থাকা লাগে।
হ্যাঁ শপিং করতে করতে দামিনী বাজারেও চলে আসছি।
ড্রেসটা আসলেই সুন্দর। এটা কি থ্রি পিস না? ও অনেক নাইস, অনেক নাইস।
সাথে মনে হয় গারারা না,
প্রাইস কিরকম এগুলির?
এই যে ঝুলানো তোমার জন্য ডেফিনেটলি কম হবে,
85। আচ্ছা, অডিয়েন্সের জন্য বলো।
অডিয়েন্সের জন্য কম হবে। আমার শপে সবসময় উইমেন্স উইশ কিন্তু একটা জিনিস সবসময় ফেমাস, কেন?
যারা আপুকে দেখে আসলে হচ্ছে ডিসকাউন্ট আছে কিনা?
রিজনেবল প্রাইসের জন্য, এটা সবাই জানে।
আচ্ছা আচ্ছা, না ড্রেসটা আসলেই সুন্দর।
না ড্রেসটা
তাই হাতে রেখে গেছো তোমার জন্যই।
হাতে রেখে গেছি,
আপু ছিল না যে দেশি ওই দেশওয়ালা ওই রেস্টুরেন্টের ওই আপুটা ওপেন করলো।
না ড্রেসটা অনেক সুন্দর, একটু সুন্দর না, যেমন কালারটা সুন্দর ড্রেসটা আসলেই সুন্দর। হ্যাঁ এটা অনেক সুন্দর। হ্যাঁ না হ্যাঁ দুইটাই সুন্দর।
জুয়েল ভাইয়ের বউ জুয়েল ভাই লাল। হ্যাঁ।
না সেই দিন লাল পরছি পরে, আমি তো লাল সহজে পরি না, এত কমপ্লিমেন্ট দিতেছিল সবাই রেস্টুরেন্টে। কাফতানটা অর্ডার করলাম, আরও টুকিটাকি অনেক শপিং দেখলাম, দেখে এই যে চলে আসি। বাই this time আমাদের পান্তা ইলিশ রেডি। আমি বলতেছিলাম এই সবগুলি আমি খাবো। যাই হোক সবকিছু রেডি, আমরা ডিসাইড করলাম বাইরে বসে খাবো, ওয়েদারটা যেহেতু সুন্দর। এই তো পান্তা ভাত চলে আসছে। হ্যাঁ আপু একটা তুমি আরেকটু আমার জন্য আলু ভর্তা নিয়ে এসো। আলু ভর্তা একটু ভিতর থেকে নিয়ে এসো। অনেক দিন পর অনেক মজা করে পান্তা ইলিশ ভর্তা সব কিছু দিয়ে মজা করে সবার সাথে খাইলাম। এরপর চলে আসছে চা, দেশি ফুড হাবের চা। চাটা কিন্তু অনেক স্পেশাল। চাটা খেলাম, এখন বিদায় নেওয়ার পালা। Thank you so much Deshi food হাবকে এত সুন্দর একটা ওপেন ডে করার জন্য। সবাই মিলে অনেক এনজয় করলাম, অনেক অনেক দোয়া রইল দেশি ফুড হাবের জন্য। আপনারা সবাই আসবেন, দেশি খাবার এনজয় করবেন। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ওকে আপু, আল্লাহ হাফেজ। Thank you আপু, আসছো।
মেয়েদের ভিতরে 3 ঘন্টা।
হ্যাঁ আসলেই যাই যাই বলতে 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 আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, বাই।
কথা কি গেছি।
বিদায় নিতে নিতে 3 ঘন্টা ধরে খালি বিদায় নিতেছি।
তাহলে বাসা থেকে আমার শুধু বডির মাপটা
আরে এই গাড়ির থেকে কে রে?
আমরা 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 চলে যাচ্ছি, তোমার
তোমার সখীরা
সব সখীরে পার করিতে
সখীরা।
করিতে নেব আনায় আনায়, তোমার
নেব আনায়, তোমার বেলায় নেব সখী তোমার হাতে সোনা।
তোমার সোনা।